সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই হাজার আট সালে অনুষ্ঠিত নবম জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচনী হলফনামায় অসত্য তথ্য দিয়েছিলেন, এমন তথ্য প্রমাণ পাওয়ার কথা জানিয়েছে দুর্নীতি দমন কমিশন। এ বিষয়ে নির্বাচনী আইনবিধি অনুযায়ী ব্যবস্থা নিতে দুদক নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছে। আজ বৃহস্পতিবার বিকেলে রাজধানীর সেগুনবাগিচায় দুদকের প্রধান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান দুদকের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন। দুদক জানায়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি দুদক সম্পদ বিবরণীর নোটিশ জারি করলে তিনি দুই হাজার সাত সালের দুই সেপ্টেম্বর সম্পদ বিবরণী দাখিল করেন। বর্তমান কমিশন ওই সম্পদ বিবরণী পুনরায় যাচাইয়ের সিদ্ধান্ত নেয়। সম্পদ বিবরণী পুনরায় যাচাইয়ের সময় বিভিন্ন উৎস থেকে পাওয়া তথ্য যাচাইয়ের পাশাপাশি ওই সময়ে শেখ হাসিনা দাখিল করা আয়কর নথি ও নবম জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হিসেবে নির্বাচন কমিশনে দাখিল করা হলফনামার তথ্য পর্যালোচনা করেন অনুসন্ধানকারী কর্মকর্তা। দুদকের চেয়ারম্যান বলেন, দুই হাজার আট সালে নির্বাচনের আগে নির্বাচনী হলফনামায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নিজ নামে থাকা জমির পরিমাণ ছয় দশমিক পঞ্চাশ একর বলে ঘোষণা দেন। কেনার সময় এই জমির অর্থমূল্য দেখানো হয় এক লাখ পঁচাত্তর হাজার টাকা।